পশ্চিম আফ্রিকার দেশ বুর্কিনা ফাসো। এখানে বাস করে লোবি আর বোয়াবা নামের দুই আদিবাসী সম্প্রদায়। একসময় যাযাবরের মতো ঘুরে বেড়াতো, শিকার করত, এখন থিতু হয়েছে এক জায়গায়, তৈরি করেছে গ্রাম। তবে তাদের গ্রামের কোনো নির্দিষ্ট গঠন বা নকশা নেই। তাদের ঘরগুলোকে সুকালা বলা হয়। এই ঘরগুলো বেশ অদ্ভুত, চারপাশের অন্য বাড়িগুলোর মতো নয়। মাটির তৈরি এই ঘরগুলোর ছাদ সমতল। পরিবারের লোকসংখ্যা যেমন, সুকালার আয়তনও তেমন। চালে শুকোয় তাদের রুটি আর ভুট্টা। লোবিরা যেন সময় থমকে যাওয়া এক জাতি, আধুনিকতার ছোঁয়া থেকে অনেক দূরে। আজও তাদের অনেক নারী ঠোঁটে পাথর গেঁথে রাখে, যেন প্রাচীন ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। তাদের ঘরগুলো বেশ বড়সড় হয়, একসাথে তিন তিনটে প্রজন্ম বাস করে। গরুর পাল আর সংসারের জিনিসপত্র থাকে নিচে, আর সবাই মিলেমিশে থাকে উপরে। রান্নাঘরটা বেশ বড়, উঠোনটাও খোলামেলা, যেন ধোঁয়া আর আগুনের আঁচে জীবনটা এখানে নিত্য প্রবাহমান। রান্নাঘরের পাশেই গোপন একটা পথ সোজা চলে যায় তাদের উপাসনালয়ে। সেখানে রাখা থাকে তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতীক, যেন এক অদৃশ্য যোগসূত্র। হঠাৎ একদিন গ্রামের লোকজন দিশেহারা হয়ে ছুটতে থাকে। মহিলাদের চিৎকারে বাতাস ভারী হয়, কান্নার রোল পড়ে যায়। পরে জানা গেল একটা 10 বছর বয়সী বাচ্চা ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে। সেই দৃশ্য বড়ই হৃদয় বিদারক। মায়ের কান্না যেন থামছেই না, আকাশের দিকে হাত তুলে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে যাচ্ছে। ঈশ্বরের নাম ধরে এমনভাবে ডাকছে যেন তিনি এই দুঃখের মুহূর্তে তাদের পাশেই আছেন।
এই মানুষগুলোর কাছে মৃত্যুটা অন্যরকম, যেন প্রিয়জন এক নতুন জগতে পাড়ি জমিয়েছে, তবে তাকে বিদায় জানাতে হবে, বোঝাতে হবে যে তার সময় হয়েছে। তাই এই কান্না, এই গান। আফ্রিকার অনেকেরই ধারণা রোগ ব্যাধি আসলে শয়তানের কাজ। মনে করে কোনো শয়তান ভর করেছে তাদের শরীরে, তাই তারা অসুস্থ। আর এর সমাধান লুকিয়ে আছে স্থানীয় বৈদ্যের কাছে। এই ইউন নামের মহিলারা তন্ত্রমন্ত্রের মাধ্যমে রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করেন। হয়তো তারা রোগীদের মনকে শান্ত করেন, কিন্তু আসল চিকিৎসা তো অন্য। ম্যালেরিয়া হলে কুইনাইন চাই, তা না হলে শয়তানও বাঁচাতে পারবে না। এটাই আফ্রিকা। তার রহস্যময় জাদু আর আপাত দৃষ্টিতে অদ্ভুত সব প্রথা নিয়ে এখানে জীবন যেমন বহমান, তেমনি মৃত্যুর হাতছানিও যেন সব সময় কাছেই।